প্রত্যেকে এই ব্ল্যাকবোর্ডে যা লিখেছি হাতে লেখা বোঝা যাচ্ছে? 139 পৃষ্ঠা 1 নম্বর অঙ্ক। দেখো, প্রথম বন্ধনীর মধ্যে 12 ভাগ 3 যোগ 2, মাঝে কিন্তু কোনো কিছু না, দুটো ব্র্যাকেটের মাঝে যদি কোনো কিছু না থাকে কি ধরে নেবো আমরা? গুণ, তাই তো? বা এর মানে হচ্ছে গুণ। এখানে না, হ্যাঁ, এখানে গুণই হবে, তাই তো? এখানে গুণ হবে, এখানে ভাগ হবে, তারপরে যোগ হবে, তাই তো? তাহলে বোঝা যাচ্ছে যে তোমরা ব্ল্যাকবোর্ডে ভালো করে নজর দিচ্ছ। দেখো, আমরা এখানে কি দ্বিতীয় বন্ধনী আছে, তৃতীয় বন্ধনী আছে? নাই। প্রথম বন্ধনী, অর্থাৎ প্রথম বন্ধনী কাজ আমরা একসাথে করতে পারবো। সমান সমান দিই। এখানে দেখো, এখানে কিন্তু কোনো কিছু সমস্যা নেই। এবার এখানে দেখো, যদি ভাগ এবং গুণ পাশাপাশি থাকে, গুণ যদি আগে থাকে, আমরা কি করে নেবো? আগে গুণের কাজটা করে নেব, অর্থাৎ আমরা এই কাজটা কিন্তু আগে করে নেব। দেখো, দুটো বন্ধনের মাঝে কিছু আছে? কিছু নেই। যদি কিছু না থাকে কি করবো আমরা? গুণ ধরবো। তাহলে একবার করে যাবে না, প্রথমে হচ্ছে ভাগের কাজ। 12কে 3 দিয়ে ভাগ করতে গেলে কত হবো? 4 যোগ 2 হচ্ছে না, গুণ এখন দেবো না বাবা। তাহলে আমরা এই গুণের কাজটা আগে করবো। কত বেরোবে আমাদের? 35 কে বললো? 35, 4 8 32, 32 ভাগ 4 যোগ 2, প্রথম বন্ধনী দিয়ে দিলাম। আবার এবার দেখো, 4 আর যোগ 2, 4 যোগ 2 কত হবে? 6। আবার প্রথম বন্ধনী দিয়ে দিলাম। এবার দেখো ভাগ করো, 32কে যদি 4 দিয়ে ভাগ করো 8, 8 যোগ 2।
দেখো, এবার গুণ দিয়ে দিলাম, এরও দিতে পারি, ঠিক আছে, এরও দিতে পারি, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এই দুটোকে যোগ করতে গেলে কত পাবো? 10। দেখো, প্রথম বন্ধনী শেষ হয়ে গেল না? এবার কত হবে? 60। 6 দশে 60। হাতের লেখা কি বুঝতে অসুবিধা হচ্ছে? অসুবিধা কিছু নেই, তাহলে বোঝা যাচ্ছে। এই অঙ্ক বুঝতে কারো কোনো রকম অসুবিধা? শোনো, যদি এখানে এর আগে যে সরলগুলো করালাম আমি, সমস্ত কিছুতে এখানে যোগ থাকতো কিংবা বিয়োগ থাকতো বা অন্য কিছু থাকতো, দেখো এখানে কিন্তু কোনো কিছু নেই। যদি না থাকে আমরা কি করব? গুণ করব। ওখানে আমরা ভেবে নেব যে গুণ আছে। আর কারো যদি মনে হয় এ আর বয়শূন্য র লিখবে, সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই। বোঝা গেল? তোমরা এটা লেখো বা এটা দাও, বোঝা গেল বাবা? আর যদি ভাগও থাকে গুণও থাকে, প্রথমে যেহেতু গুণ আছে আমরা এটাকে কি করবো? গুণ করব। এখানে সেই জন্য আমরা কি করেছি? ভাগের কাজ আগে না করে আমরা কিন্তু গুণের কাজ করেছি। 4 আটে 32 ভাগ 4 যোগ 2, বোঝা গেছে? ভাগ করে কত পেলাম? 8 পেয়েছি, যোগ 2, 8 যোগ 2 হচ্ছে 10। আর এই সাইড থেকে 4 যোগ 2 6, 6 দশে 60। তাহলে 60 হচ্ছে আমাদের বাবা উত্তর। কারো কোনো রকম অসুবিধা বুঝতে?